নবীজির জন্মের পর প্রথমে তার সম্মানিত মা তাকে দুধ পান করান। এর কিছুদিন পর করান আবু লাহাবের দাসী সুওয়াইবা। এরপর এই সৌভাগ্য অর্জন করেন হালিমাতুস সাদিয়া। তখনকার আরবের সম্ভ্রান্ত লোকদের অভ্যাস ছিল, তারা তাদের নবজাতককে দুধ পান করাতে পার্শ্ববর্তী গ্রামে পাঠিয়ে দিতেন। এর মাধ্যমে শিশুর দৈহিক স্বাস্থ্য ভালো থাকত এবং গ্রামের বিশুদ্ধ আরবি ভাষাও তারা সহজে রপ্ত করতে পারত। এজন্য গ্রামের মহিলারা দুগ্ধপোষ্য শিশু নিতে প্রায়ই শহরে আসত। নবীজির দুধমা হালিমা সাদিয়া বলেন, আমি তায়েফ থেকে সাদ গোত্রের মহিলাদের সঙ্গে দুগ্ধপোষ্য শিশু সংগ্রহের জন্য মক্কার উদ্দেশ্যে রওনা দেই। সে বছর দেশে দুর্ভিক্ষ চলছিল। তখন আমার কোলেও দুগ্ধপায়ী এক সন্তান ছিল। তবে আমরা বেশ দারিদ্র্য পীড়িত ছিলাম। অনাহারের ফলে আমার বুকে এতটুকু দুধ ছিল না যে আমার কোলের শিশুটি তৃপ্তিতে পান করবে। ফলে শিশুটি সারা রাত ক্ষুধায় ছটফট করত, আর আমরা তার কারণে ঘুমাতে পারতাম না। সারাটি রাত বসে বসে কাটিয়ে দিতাম। আমাদের একটি উটনী ছিল, কিন্তু সেটিরও তখন দুধ ছিল না। এভাবে কষ্ট ও ক্ষুধায় আমরা দিন কাটাতাম। এত কিছুর পরও আমরা দুগ্ধপোষ্য শিশু নেওয়ার মনস্থ করি। মক্কার উদ্দেশ্যে রওনার সময় আমরা যে গাধায় আরোহণ করি সেটাও নিতান্ত দুর্বল ছিল, ফলে কাফেলার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছিল না। এজন্য সফরসঙ্গীরা আমাদের ওপর বিরক্তি প্রকাশ করছিল। এভাবে অনেক কষ্টে এক পর্যায়ে আমরা মক্কায় পৌঁছাই। সেখানে পৌঁছার পর কাফেলার মহিলারা শিশু মুহাম্মদকে দেখার পর যখন জানতে পারে তিনি পিতৃহীন ইয়াতিম, তখন কেউ তাকে নিতে চায়নি। কেননা এ ধরনের শিশুকে দুধপান ও লালন পালনে তেমন কোনো পুরস্কার পাওয়ার সম্ভাবনা নেই। এভাবে একে একে মহিলারা চলে যেতে লাগল, আর হালিমার ভাগ্য আকাশে ঝলমল করে নববী কিরণ আলো ছড়ায়। এ সময় তার বুকের দুধ স্বল্পতাই তার জন্য রহমত হয়ে আবির্ভূত হয়। কেননা তার বুকে দুধ কম থাকায় ইতিপূর্বে কেউই তাকে সন্তান দিতে রাজি হয়নি। হালিমা বলেন, আমি আমার স্বামীকে বললাম, এত কষ্টের সফরের পর খালি হাতে ফিরে যাওয়াটা ঠিক হবে না। এভাবে ফিরে যাওয়ার চেয়ে বরং ইয়াতিম শিশুকে নিয়ে যাওয়াই ভালো। আমার প্রস্তাবে স্বামীও সম্মত হলেন। এভাবে তারা এই দুর্লভ রত্ন ইয়াতিম শিশু মুহাম্মদকে নিয়ে বাড়িতে ফেরেন। যে রত্ন আলোতে শুধু হালিমা আমিনার ঘর নয়, বরং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো পৃথিবী আলোকিত হওয়ার অপেক্ষায় ছিল।
আল্লাহ তাআলার রহমতে তখনই হালিমার ভাগ্য খুলে যায়। সৃষ্টির সেরা মানব ভবিষ্যৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে এসে গেলেন। এরপর বিশ্রামের জন্য তাঁবুতে এসে যখন শিশু মুহাম্মদকে দুধ পান করাতে বসেন, তখন থেকেই বিভিন্ন বরকত প্রকাশ পেতে শুরু করে। ইতিপূর্বে তার বুকে যে দুধখরা চলছিল, সেখানে আজ শিশু মুহাম্মদের বরকতে এই পরিমাণ দুধ এলো যে নবীজি ও তার দুধভাই আবদুল্লাহ উভয়ে তৃপ্তির সঙ্গে উদর পূর্তি করে ঘুমিয়ে পড়েন। এদিকে উটনীর দিকে তাকিয়ে দেখা গেল সেটিরও স্তন দুধে টইটুম্বুর। হালিমা বলেন, আমার স্বামী তখন উটের দুধ দহন করেন এবং আমরা সবাই তৃপ্তির সঙ্গে তা পান করি। ফলে অনেকদিন পর সারা রাত আমরা অত্যন্ত আরামে ঘুমিয়ে কাটাই। এখন আমার স্বামীও আমাকে বলতে থাকেন, হালিমা, তুমি তো বড় বরকতময় এক শিশু নিয়ে এসেছ। আমি বলি, আমারও তাই মনে হচ্ছে, এ শিশু বরকতপূর্ণ এক শিশু। এরপর আমরা মক্কা থেকে রওনা দেই। আমি মুহাম্মদকে নিয়ে সেই গাধায় চড়ি যেটি আসার সময় চলতে পারছিল না, কিন্তু এবার আল্লাহর কুদরতে খেলা প্রত্যক্ষ করলাম। সেই দুর্বল গাধাটি ফেরার পথে এত জোরে চলছিল যে কাফেলার অন্য কারো বাহন এটির ধারে কাছেও আসছিল না। ফলে আমার সাথী মহিলারা আশ্চর্যান্বিত হয়ে বলতে থাকে, এটা কি সেই গাধা যেটাতে চড়ে তোমরা এসেছিলে? এভাবে বরকত ও কুদরতের খেলা দেখতে দেখতে একসময় সফর সমাপ্ত হলো। তায়েফ থেকে মক্কা হয়ে আবার তায়েফে নিজ বাড়িতে এলাম সবাই। তায়েফে তখনও দুর্ভিক্ষ চলছিল। দুধের পশুগুলো ছিল দুধশূন্য, কিন্তু আমাদের বাড়িতে ফিরতেই আমাদের বকরিগুলোর স্তনে দুধে ভরে ওঠে। এখন প্রতিদিনই আমরা আমাদের বকরিগুলো মাঠ থেকে দুধভরা স্তনে ফেরে, কিন্তু আশেপাশের অন্য কারো পশুর স্থানে এক ফোঁটা দুধের দেখা নেই। এ দৃশ্য দেখে আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে বলতে থাকলো, তোমরাও পশুগুলো নিয়ে চড়াও সেখানে যেখানে হালিমার বকরিগুলো চড়ানো হয়। অথচ বাস্তবতা হচ্ছে এখানে চারণক্ষেত্র বা মাঠের কোনো বিশেষত্ব ছিল না, বরং এই বরকত খেলার মাধ্যমে এখানে অন্য এক রত্নের প্রতি বিশেষ যত্ন নেওয়া উদ্দেশ্য। আর সেই এই রত্ন পাবে কোথায়? ফলে তারা সেই রত্ন পাবে কোথায়? ফলে একই মাঠে চরার পরেও তাদের পশুগুলো দুধশূন্য আর আমারগুলো দুধপূর্ণ। এভাবেই দেখতে দেখতে প্রতিনিয়ত নবীজির বরকত প্রত্যক্ষ করার সৌভাগ্য লাভ করেছি। দেখতে দেখতেই 2 বছর পেরিয়ে যায়। এরপর শিশু মুহাম্মদকে আমি বুকের দুধ খাওয়ানো বন্ধ করে দেই।